এখন তো আটকানো যাচ্ছে না, গিয়ে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আপনি গেলেন বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, বলেন তো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা? আচ্ছা বলেন তো, কোন বাড়িতে যদি কেউ আসে দরজা জানালা গনে নাকি? আমি এসেছি এই যে দোলন চাচার বাসায়, বাসাটা খুব সুন্দর, আপনারা একটু ভিজিট করে দেন, অনেক বড় বড় রুমগুলো সুন্দর, বাইতুল ওয়াসিআ।
দোলন মেম্বার।
এখন কয়টা জানালা কয়টা দরজা যদি আমি গনি, মানুষ কি মনে করবে, কি মরবে বলেন? কি প্রশ্ন করেছে আবু জেহিল্লার গোষ্ঠী দেখেন, রাসূলকে বলছে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা, হে কিন্তু নিজেও জানে না, রাসূলকে প্রশ্ন করে বসছে। গতকাল রাসূল গেছেন বাইতুল মুকাদ্দাস, নিচের থেকে মাথা উঠাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন বাইতুল মুকাদ্দাস তার চোখের সামনে ঘুরছে। এই মেরাজ থেকে টেলিভিশনের সৃষ্টি, মেরাজ থেকে ক্যামেরার সৃষ্টি, মেরাজ থেকে যত যানবাহন সবগুলোর সৃষ্টি, বিজ্ঞানের জন্মই হয়েছে মেরাজ থেকে। এখন রাসূল বলছেন ওয়াহিদ ইসনান সালাসা আরবা, বাম দিকে এতগুলো দরজা, ডান দিকে এতগুলো দরজা। সাথে সাথে বলে দিলেন রাহমাতাল লিল আলামিন।